আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে পার্বতীপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর বিকেলে আড্ডা সোনাবর এসবি কলেজ মাঠে উপজেলা পার্বতীপুর ইউনিয়নে কৃষক দলের সভাপতি ফারুক আহমেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হুদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, কৃষক দলের রহনপুর ইউনিয়ন সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সহ উপজেলার সকল ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ এবং অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। সঞ্চালনায় ছিলেন রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহরুল। সমাবেশ সভায় কৃষকের বিভিন্ন সমস্যার কথা শুনেন উপস্থিত নেতারাও ও সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশন দেন তারা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এখানে আমার চাইতে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আমাদের নেতা রয়েছেন। এখানে ইউনিয়নের বেশ কয়েকটা ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন। আপনার শহীদুল ভাই, এখানে মাসুদ ভাই আছেন। তো আসলে
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী পরশুদিন আমাদের মিটিং আছে। আমি আমার সহকর্মী চেয়ারম্যানকে নিয়ে আমরা কৃষি অফিসের সাথে কথা বলবো। প্রয়োজন বোধে আমরা কৃষি অফিস ঘেরাও করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যাব, মিটিং এ কথা বলবো। আগামী কালকে আমরা কৃষি অফিসারের সাথে কথা বলবো। এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে। আপনাদেরকে হয়তো বা কষ্ট করে যাওয়ার দরকার হবে না। যদি প্রয়োজন হয় সেদিন আমরা যেন রুদ্রমূর্তি ধারণ করে যেন কৃষি অফিস ঘেরাও করতে পারি। আর আরেকটা কথা যেটা বলি যে এখনো কিন্তু যে বিগত যে ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকারের যে প্রেতাত্মা, তারা কিন্তু প্রশাসন থেকে এখনো সরে যায়নি। প্রশাসনের প্রতিটা স্তরে স্তরে তারা কিন্তু বসে আছে। আজকে আমরা যারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করছি, প্রতি মুহূর্ত তাদের সাথে আমাদেরকে যুদ্ধ করে কাজ করতে হয়। আপনারা হয়তো জানেন কি জানেন না, আজকে 5ই আগস্টের পর, এই যে পট পরিবর্তনের পরও, এই যে আমার পাশে একজন চেয়ারম্যান বসে আছে, আমরা প্রতিনিয়ত অফিসারদের সাথে কথা বলি, ঝগড়া করি, প্রতিবাদ করি। তার একটা কারণ কি? একটাই কারণ, যেটা হলো তাদের মাথা থেকে এখন ওই ভূত কিন্তু যায়নি। এই ভূত কিন্তু
আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, এবং আমার মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় স্নেহের এবং সামনে আমার কৃষক ভাইয়েরা সহ সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আজ এমন মুহূর্তে আমরা এখন উপস্থিত হয়েছি। আজকে যখন আমরা এই বাক শক্তিকে রোধ করে দিয়েছিল এই স্বৈরাচার হাসিনা সরকার, আমরা কিছু হলেও আমরা স্বস্তি পেয়েছি ইনশাআল্লাহ। এবং সামনের দিনে আমাদের আরো প্রসারিত হবে।
কৃষক দল আয়োজিত আজকে রাধানগর ইউনিয়ন কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি ও মঞ্চে উপবিষ্ট আছেন চাঁপাই নবাবগঞ্জ জেলা কৃষক দল আহ্বায়ক সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাই শশিকুল ইসলাম শশী ভাই ও মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁপাই নবাবগঞ্জ জেলা সদস্য সচিব দুরুল হুদা দুরুল ভাই ও সামনে ও মঞ্চে আরও উপস্থিত আছেন অনেক বিএনপির নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠন ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।